আয় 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 আয়। জেঠিমা লাগবে? কুকুরটার তো অবস্থা সেই খারাপ।
আরে ও বাচ্চা দিয়েছে, সেই বাচ্চা ওই শিয়ালে এসে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন মা তো ও গিয়েছে ধরতে, ওকেও কামড়িয়ে দিয়েছে।
হ্যাঁ। ও,
ওই দুটো ভাতের জন্য এসে বসে আছে, ভাত দেবো দুটো খাবে, আবার বাচ্চার কাছে এইখানে কামড়ে,
কোথায় কামড়েছে? হাঁটাচলা পারে ও? ও হাঁটাচলা পারে না, না
ওই পাশে খুব
আচ্ছা, হাঁটাচলা পারে না। ওই একটা বিস্কুট ছিল তাই দিলাম, আর নেই। কি হয়েছে? কোথায় কামড়েছে শোনা? কোথায় কামড়েছে তোমার? হাঁটাচলা পুরো বন্ধ। বল কি হয়েছে? হ্যাঁ, আয় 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 আয়, এই আয় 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 আয়। কি হয়েছে? চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ, ডাক দে, ডাক দে। কি হয়েছে? হ্যাঁ, এত রাগ কেন? এত রাগ হচ্ছে কেন? চিনিস না আমাকে? হ্যাঁ, আয় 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 আয়।
কুত্তা কিছু বলে না।
নাম কি?
এর নাম বাবুলাল।
বাবুলাল।
হ্যাঁ, ওর নাম হলো ডন।
ও, বাবুলের হাতে মাথায় হাত বোলালে কামড় দেবে না?
না না, কিছু বলে না।
তাই রে বাবুলাল, আয় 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 আয়। ভয় পাচ্ছে। আর এর নাম কি?
ওর আবার
ওর নাম?
না,
হ্যাঁ, কি এর নাম?
এর নাম হলো না,
নাম জানিস না?
এর নাম আমি তো জানি না।
আয়।
না না, হাতে হাতে না।
কামড় দিলে কিন্তু অসুবিধা।